হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাই ভালো আছি। তো হলো আজকে সকালবেলা থেকে চিন্তা করছিলাম একটা ভিডিও বানাই তোমাদের মাঝে। তো এই যে সকালবেলা আমি একদম নাস্তা থেকে শুরু করছি। কে কে ভাতের ভিতরে আলু দিয়ে সিদ্ধ করো আমি জানি না, আমি আলু ভর্তা করি ভাতের ভিতরে আলু দিয়ে সিদ্ধ করলে আমার মার কাছ থেকে শিখছি। আর মা সবসময় যে কোনো ভর্তা ওই যে ভাতের ভিতরে দিত, ভাতও হয়ে যেত আর ভর্তাও মানে ওইটা সিদ্ধ হয়ে যেত সুন্দর মতন। এই যে আমার আমরিন এই যে বলতাম কি জানি করছে আমি জানি না, ওই যে একটু ভিডিও বানাইছিল মনে হয়, পরে আমি এটা ও আর কি করছিল আমি দেখি নাই। আমি যে ভাতের ভিতরে আলু দিয়ে ভর্তা বানাইছিলাম, এই যে আজকে আলু ভর্তা করছিলাম খুব তাড়াতাড়ি। এই যে গরম ভাত, একদম গরম ভাতের ভিতরে আলু ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আগে কিন্তু দেখছো মা চাচিরা কিন্তু আলু কিন্তু ভাতের ভিতরে দিয়েই ভর্তা করতো, বা বেগুন সব কিছু এভরিথিং। তো ওই যে আমি ভর্তা বানাইছিলাম, পরে আমরা গুলশানে গেছিলাম, একটা জায়গায় যাচ্ছিলাম আর কি। এই যে আমাদের হাতিরঝিল, হাতিরঝিলের পাশে আমাদের বাসা, এই যে হাতিরঝিলের ওপরে দিয়ে যাইতে হয়। তা যাচ্ছি, তা আমি একটু ভিডিও বানাইতেছিলাম। তিনজন এক ঘন্টার ভিতরে যাইতে অনেক কষ্ট। তো তিনজন আমরা, আমরিন, আমি, ওর বাবা, এই যে যাচ্ছিলাম তো বনানীতে। এটা কিন্তু বনানী, আবার আমরা বনানী ওখানে থামছিলাম। থামে ওই যে কার সাথে যেন দরকার ছিল তাই কথা টথা বলতেছিল, আমি আবার দাঁড়াইছিলাম। এই যে একটা অফিসে ঢুকছিলাম, একটা কাজ ছিল, বললাম না একটা কাজে গেছিলাম আমরিন। তো এই যে অফিসটা সুন্দর, বনানী অফিসটা অনেক সুন্দর, ওরা অনেক সুন্দর করে ফিটফাট করে বানাইছে, অনেক সুন্দর। তো অনেক সুন্দর লাগছে। এই যে আমি তাই আমি একটু ছবি তুলতেছিলাম, আমি তুলি নাই, আমরিন তুলতেছিল। এই আর কি দুইজনে আর কি গল্প সল্প করতেছিলাম। মা মেয়ে যেখানে যায় এই যে গল্প বলার মতন মেয়েই থাকে আসলে। আমার আমরিনের সাথেই আমি সমস্ত কথা বলি, দুইজনে ছোট হলে কি হবে, আমি কিন্তু অনেক কথা আমার মেয়ের সাথেই বলি, যেগুলো বলার মতন, আবার যেগুলো বলার মতো। পরে আমি বললাম বাসায় আসতেছি, আমি তো অনেক চা খাইতে ইচ্ছা করতেছে, আমি তো চা খাই অনেক পছন্দ করি। পরে বলে চলো একটা দোকান আছে নতুন হয়েছে, মানে পুরন ঢাকার মতন বলে চা বানায়, তা আমি তো চলো যাই। এই যে তা আমি বললাম চা মজা হয় না, অনেক দুধ চা মজা লাগে না। তো বলতে কি আজকে আমার কাছে খেয়ে দেখেন আপনি, ভাল লাগবে অবশ্যই। তা আসলে মোটামুটি ভালোই ছিল চাটা, একেবারে খারাপ বলাও যাবে না। পরে এই যেখান থেকে কেক কিনছে আমরিন, আবার দেখলেই শুরু হয়ে যায় আম্মু কেক খাবো। পরে কেক কিনছে, আমি আবার একটা পিৎজা কিনছিলাম আর ও কেক কিনছিল, আমি ভুলে গেছিলাম আমি কিনছিলাম, তাই বলতেছি। সবাই অবশ্যই অবশ্যই ভালো থেকো, খোদা হাফেজ, টাটা, বাবাই।